Hello everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও আবার চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো এই যে কিছু ভিডিও করলাম, আর তারপরে এখন ড্রেসটা চেঞ্জ করি, আবার চশমা পরে দেখো ছাতা মাথায় দিয়ে এখন বেরোবো, নন্দিনীকে স্কুল থেকে আনতে যাব। তো এই যে বেরিয়ে পড়েছি, এখন নটা বাজে আর নটা কুড়ি ট্রেন ধরবো। তো হাঁটতে হাঁটতে যাব আস্তে আস্তে, নটা কুড়ি বেজে যাবে যেতে যেতে। আর তারপরে কিন্তু অলরেডি ট্রেনটা দেখো চলে এসেছে, আর আমি উঠে পড়েছি ট্রেনে। আর তারপরে তো এই যে স্টেশনে বসে আছি, আর ওই পাশে দেখা যাচ্ছে মীরাকে, আর মীরাদের ট্রেন কিন্তু এখনই আসবে। আর আমি এখনও নন্দিনীকে স্কুল থেকে আনতেই যাইনি, ভাবছি আর একটু পরে যাব, ট্রেন তো অনেক দেরিতে, সেই জন্য বসে আছি। আর তারপরে তো মীরা ওরা চলে গেল, আর আমি এই যে আবার দেখো কাকুর দোকান থেকে একটা শশা কিনে মানে খেলাম, কারণ সকালে তো না খেয়েই যায়, আর প্রচণ্ড গরম, তো সেই জন্য। আর নন্দিনীকেও তারপরে এই যে নিয়ে চলে এলাম প্ল্যাটফর্মে। আর নন্দিনী আজকে একটা ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম কিনলো। আর তারপরে দেখো ওইদিকে আবার আর একটা ট্রেন এসেছে হয়তো, আর আমাদের ট্রেন এখনও আসছে না। আর এখানে ট্রেনটায় দেখো কীরকম ভিড়। তো তারপরে এই যে নন্দিনী তো আইসক্রিম খাচ্ছে, আর আইসক্রিম খেলে তো অনেক খুশি। আর তারপরে তো বাড়িতে সব রেডি করে রেখে গেছিলাম। এই দেখো বানাবো আজকে আলুর পরোটা, তার জন্য এখানে আলু টালু মেখে সব পুর বানিয়ে রেখে গেছিলাম। আর এখানে ময়দাটাও ম্যারিনেট করা ছিল। তো এই যে সব রেডি আমার, এখন শুধু বাড়িতে এসে তাড়াতাড়ি করে এই যে মানে পরোটার ভেতরে কিন্তু শুধু পুরটা আমি ভরে দিলাম। আর তারপরে একে একে এবার আমি কিন্তু আলুর পরোটাটা ভেজে নেবো। এই যে দেখে মানে দেখেছো তো ভালোই কিন্তু ফুলেছে, বেশ গোল গোল হয়েছে। আর তারপরে চিকেনটা আর দেখালাম না। তো এখানে এই যে দেখো সব পরোটা আমার ভাজা হয়ে গেছে। আর এই যে চিকেন রান্নাটা, আর চিকেন রান্না তো কতবার দেখিয়েছি, তো আর নতুন করে কি দেখাবো। তো আজকের সকালের ব্রেকফাস্টে এই দেখো আমার চিকেন আর আলুর পরোটা রান্না হয়ে গেছে। তো চিকেনটা আজকে কিন্তু আবার নন্দিনীর বাবা স্কুল থেকে আসার পথে নিয়ে এসেছিল। তো এই যে আমাদের আজকে সকালের ব্রেকফাস্টে এই যে দেখো চিকেন আর আলুর পরোটা। তো আজকের চিকেন রান্নাটা আর আলুর পরোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর তারপরে মানে ব্রেকফাস্ট হয়ে গেল। আর তারপরে আবার নিয়ে এসেছিলো এই যে কি ছানার জিলেপি। তো এই যে দেখো অনেক দিন পরে ছানার জিলেপি খাবো, আমিও খেলাম আর নন্দিনীও খাবে। তো নন্দিনী দেখো খেতে যাচ্ছে, আবার পড়ে গেছে, খেতেই পারছে না। আর তারপরে আবার দেখো এই যে একটু শসা আর তরমুজ কেটে নিয়েছি, চা গরম পড়েছে তো এটা আবার খেলাম। আর তারপরেই এখন চলে যাব আবার দুপুরে রান্না করতে। আর আজকে দুপুরে আর তেমন বেশি কিছু রান্না করব না। তো এই যে দেখো বেগুন মানে বেগুন দিয়েছি, আর এই যে বেগুনটা কিন্তু আমার এই দেখো ভাজা হয়ে গেছে।
আর এই যে বেগুনটা আমি তুলে নিয়েছি, তো দেখো কত সুন্দর হয়েছে না বেগুন ভাজাটা। আর রান্না করব, এটাকে বলে কি মাছ বলো তো, কি মাছ বলো বলো বলো, জাপানি পুঁটি। তো এই জাপানি পুঁটিগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের ছিল। তো এখানে বড় বড় তিনটে মাছ ভাজা করলাম, ভেজে এবার বানাবো এটা দিয়ে জাপানি পুঁটি মাছের ঝাল। তো মশলা দিয়ে তো এটাই করলাম, বেগুন ভাজা আর জাপানি পুঁটি মাছের ঝোল। তো এই যে তারপরে আমি এই দেখো খেতে বসে গেছি, তো খাওয়া হয়ে গেলেও। আর তারপরে এই যে নন্দিনীকে দেখো পড়তে বলছি, আর ও কি ড্যান্স করছে। আর তারপরে তো ওর বাবা বলে এই যে দেখো অঙ্ক করাচ্ছে বোর্ডে, আর ও মানে রাগ হয়ে গেছে, তো এসে এই যে বসে পড়েছে, অঙ্ক করবে না। হ্যাঁ, আর তারপরে তো এই যে দেখো ওই যে ও দেখা যাচ্ছে একটু। আর এই যে তারপরে নন্দিনী অঙ্ক করছে, আজকে স্কুলে যা করিয়েছে ওটাই ওর বাবা আবার এখানে প্র্যাকটিস করাচ্ছে। তো তারপরে অঙ্ক করা নন্দিনীর হয়ে গেল। আর তারপরে তো এই যে আবার বাংলা লিখতে দিয়েছি, তো এখানে বসে বসে আবার বাংলাগুলো লিখছে। তো বাংলা লিখছে, আর তারপরে আবার ইংলিশটা দেব। আর এখানে দেখো কি করছে, পড়তে পড়তেও নাচ করছে। আর তারপরে দেখো এই যে আবার কি সব বলছে, আবার দেখাচ্ছে। তো আমার আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।